নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি গুড মর্নিং কলকাতা। যে খবরে এই মুহূর্তে নজর রাখবো, শীতের কলকাতায় ইডেন ম্যাচ, ভারত বনাম দক্ষিণ আফ্রিকার টেস্ট ম্যাচ হতে চলেছে, যে ম্যাচের বরাত পেতে চলেছে সিএবি। প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছে ইতিমধ্যেই, শুধুমাত্র অপেক্ষা আনুষ্ঠানিক ঘোষণা করার এবং শীতের কলকাতাতেই হতে চলেছে সেই ম্যাচ। ভারত বনাম দক্ষিণ আফ্রিকার টেস্ট ম্যাচ হতে চলেছে শীতকালে কলকাতায় ইডেনে এবং সেই ম্যাচেরই বরাত পেতে চলেছে সিএবি। ইতিমধ্যেই প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছে, শুধুমাত্র অপেক্ষার আনুষ্ঠানিক ঘোষণার, এবং সেই আনুষ্ঠানিক ঘোষণাই শুধুমাত্র এখন বাকি রয়েছে। ভারত বনাম দক্ষিণ আফ্রিকার টেস্ট ম্যাচের বরাত পেতে চলেছে সিএবি। ডিজিটাল হেড অর্পণ ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, আরো বিস্তারিত কথা বলবো এই নিয়ে। অর্পণ দা, ভারত বনাম দক্ষিণ আফ্রিকা টেস্ট ম্যাচের বরাত পেতে চলেছে সিএবি, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো অভিক, এটা খুব একটা ভালো খবর যে ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে একটা high voltage test match Eden পেতে চলেছে। তোমাকে একটু বিস্তারিতভাবে জানিয়ে রাখি যে India versus West Indies test match পাওয়ার কথা ছিল ইডেন গার্ডেন্সে, এবং এই ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা ম্যাচটি পাওয়ার কথা ছিল দিল্লি দিল্লির জন্য। কিন্তু দিল্লিতে যে পরিমাণ দূষণ হয় সেটা থেকে প্লেয়ারদের এবং যারা সাপোর্ট স্টাফ রয়েছে তাদের বাঁচানোর জন্য কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এখনো পর্যন্ত জানা গিয়েছে। এবং সেই কারণেই কিন্তু ইডেনের সঙ্গে দিল্লির যে ম্যাচটা সেটা অদল বদল করা হয়েছে কার্যত। যেটা জানা যাচ্ছে বিসিসিআই সূত্রে খবর, এখন অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়নি, যে ভারত এবং ওয়েস্ট ইন্ডিজ যে টেস্ট ম্যাচটি ইডেনে হওয়ার কথা ছিল সেটি দিল্লিতে খেলা হবে, এবং দিল্লিতে যে India versus West Indies, India versus South Africa খেলা হওয়ার কথা ছিল সেটা কিন্তু কলকাতাতে হবে। যদিও মনে করা হচ্ছে এবং বিভিন্ন জল্পনা তৈরি হচ্ছে যে ইডেন ইডেন গার্ডেন্স থেকে যেহেতু আইপিএল এর মতো হাই ভোল্টেজ দুটি প্লে অফ এবং ফাইনাল সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, সেই কারণেই কিন্তু বিসিসিআই এরকম কোনো সিদ্ধান্ত নিচ্ছে বলে জল্পনা তৈরি হয়েছে। যদিও সূত্র মারফত জানা গিয়েছে যে দিল্লিতে দূষণ থেকে ক্রিকেটারদের রক্ষা করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাও যেহেতু এইরকম একটা ঘটনা ঘটে গেছে, ইডেন গার্ডেন্সের ম্যাচ সরে গিয়েছে আইপিএল এ, সেই কারণে বিসিসিআই এরকম কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা সেটা নিয়ে জল্পনা শুরু হয়েছে। তবে এখনো পর্যন্ত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি। যতদূর জানা গিয়েছে চোদ্দ থেকে আঠেরোই নভেম্বর দক্ষিণ আফ্রিকার সঙ্গে ভারতের ম্যাচ ইডেনে হবে এবং সেটা সম্ভবত আজ অথবা কালকের মধ্যে ঘোষণা হতে পারে। অভিক।
ধন্যবাদ অর্পণ দা। ডিজিটাল হেড অর্পণ ঘোষ এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন।